আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সমোচা ডিপ ফ্রিজে রেখেছিলাম, কিভাবে রেখেছিলাম সেটা একটু বলি। এটা হচ্ছে আমি ওড়নার মধ্যে একটা একটা করে পাতলা পাতলা করে এটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম কালকে রাতে, এখন বের করলাম, একদম অনেক শক্ত হয়েছে, মচমচা যে শক্ত সেই শক্ত হয়েছে। এবার আমি এই যে বক্সে রেখে দিব। এটা মিনিমাম আমি 1 মাসের মতো ডিপ ফ্রিজে রেখে খেতে পারবো। আর এইটা খুবই ভালো লাগে খাইতে, কারণ ঘরে তৈরি হোমমেড সমচা সেটা যেমন খাইতে ভালো লাগে তেমন স্বাস্থ্যকর। আর আমার বাচ্চারা যেহেতু খুবই বাইরের খাবারটা খেতে কম পছন্দ করে, ঘরেরটাই বেশি পছন্দ করে, তো আমি সবগুলা এভাবে রেখে দিব। আর আমার যদি সমচার ভিডিওটা বা ফুল ভিডিও দেখতে চান অবশ্য অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন। অ্যাভেলেবল এই সমচার রোল এগুলার ভিডিও দেওয়া আছে, তারপরে momo, chicken roll, beef roll, বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলটাও আপনারা ভিজিট করতে পারেন, সেম নামই খোলা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার পেজটাও লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ফলো করাটা আপনাদের ব্যক্তিগত, যদি ভালো লাগে করবেন, ভালো না লাগলে কোনো দরকার নাই, স্কিপ করে যাবেন। তো সবসময় একটা কথা বলবো, ভালো কিছু করব, ভালো কিছুর সাথে থাকবো, এটাই হচ্ছে কথা। তো হয়ে গেল আমার তোলা। এখানে কিন্তু প্রায় 50টার বেশি সমোসা আছে, 50টার উপরে হবে। এটা আমি কালকে রাতে বানিয়েছি। আশা করি আপনাদেরও অনেক উপকারে আসবে যদি এভাবে করে বানিয়ে রাখেন। বাচ্চাদের টিফিন বলেন, তারপরে বিকালের নাস্তা বা সকালের নাস্তা, বা আমরা 9টা 10টার দিকে যদি হালকা চার সাথে কিছু খেতে চাই, তখন কিন্তু এই রেসিপিটা আমরা খেতে পারবো। এটা আমার বাচ্চাদের আমি অনেক দিন ধরেই বানিয়ে খাওয়াই। ওদের ছোটোবেলা যেমন স্কুলে দিতাম, ওদের টিচারদের দিতাম, তখন মিষ্টি আইটেমটা একটু বেশি বানানো হইতো, যেহেতু আমার বাচ্চারা মিষ্টি খেতে চায় না, তো আমি কি করতাম ওদের <clears throat> বানিয়ে দিতাম, টিচারের সাথে খেতে দিতাম। তো টিচারের সাথে দিলে দেখা যেত যে টিচারও <clears throat> খাইতো, ওদেরও বলতো যে তুমি একটু খাও। তো তখন দেখা যেত টিচারের কথাটা ওরা ফেলতে পারতো না, তখন খাইতো। আমি আসলে এভাবে করেই বাচ্চাদের খাওয়াইতাম সবসময়। এই যে এর মধ্যে আরও আছে, এটা হচ্ছে vegetable roll, spring vegetable roll. আর এটার ভিতরে দেখা যাচ্ছে না অবশ্য, এটার ভিতরে আছে হচ্ছে স্টিম রোল যেটা, সেটা এটার মধ্যে। আর এই দুই বক্সে আছে হচ্ছে ভেজিটেবল রোল। আর এটা কিন্তু চিকেন স্টিম রোল এটা এর মধ্যে। আর এই তো সমোসা বানিয়ে নিলাম। এরপরে আরও কিছু নাস্তার আইটেম তৈরি করব। শীতের দিন সন্ধ্যার পরে কিন্তু ইয়াটা বেশি বড় থাকে, সন্ধ্যার পরে টাইমটা অনেক বেশি থাকে, তো ওই টাইমে আসলে বাচ্চাদের কিছু খাইতে না দিলে কিন্তু হয় না। আর আমার ছেলের ছোটোবেলার অভ্যাস, ও বিকালে সন্ধ্যার পরে ওকে আগে নাস্তা দিতে হবে, তারপরে ওকে পড়তে বসতে বলতে হবে। নাস্তা না দিলেও কখনোই পড়তে চাইতো না, পড়তে ওর মন বসতো না। খুব কম খায়, তারপরেও তাকে দিতে হবে, এটাই হচ্ছে কথা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিয়ে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, অনেক অনেক কাজ আছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।